মেদিনীপুরের কোতোয়ালি বাজারে পুলিশ ও পৌরসভার যৌথ উদ্যোগে রাস্তা থেকে বিভিন্ন সবজি দোকান সরানোর প্রক্রিয়া শুরু হলো শনিবার সকাল 8:30 থেকে। ইতিমধ্যেই মেদিনীপুর শহরে রাস্তার বিভিন্ন জায়গা থেকে যেগুলো ফুটপাত দখল করে দোকান বসেছিল তাদের সরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় হকার নিয়ে পদক্ষেপ শুরু হয়েছে। তারই অঙ্গ হিসেবে শনিবার সকাল 8:30 থেকে মেদিনীপুরের কোতোয়ালি বাজারের রাস্তার উপরে বিভিন্ন দোকানদারদের সরানোর কাজ শুরু করলো পুলিশ ও পৌরসভা। বিভিন্ন সবজি ব্যবসায়ীদের কোতোয়ালি বাজারের ভিতরে বসার জন্য অনুরোধ করা হয় প্রশাসনের পক্ষ থেকে।
আজকে আমরা এই কী বলে কোতালি বাজারের ওই রাস্তা থেকে একবার গোলকুমার চক পর্যন্ত রাস্তার দু সাইডে যারা সবজি নিয়ে ব্যবসা করছে তাদেরকে আমরা বললাম কোতালি বাজারের ভিতরে বসো আপনারা, বাজারে যথেষ্ট জায়গা আছে। চেয়ারম্যান সাহেব কাল আমাকে জানিয়েছে যে যানজট হয়ে যাচ্ছে রাস্তাতে, যাতে এটা মুক্ত করা যায়। সামনে স্কুল আছে, অফিস আছে, থানা আছে, কারো যাতে কোনো পাবলিক জনসাধারণের অসুবিধা না হয়, তোমরা এই কাজটা করো। উচ্ছেদ করিনি, তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বললাম তোমরা রাস্তার ধারে কেন বা একটা নির্দিষ্ট জায়গায় বসো। বাজারে যথেষ্ট জায়গা আছে, তাতে বাজার কমিটিকে নিয়ে চেয়ারম্যান সাহেব বসেছে এবং আমাকেও জানিয়েছে যে সব তো বাজারের ভিতরে জায়গা আছে, তুমি সবাইকে ওখানে বসতে বলো। হ্যাঁ, উঠেছে, এবার এক দুজন হয়তো আছে উঠছে, মোটামুটি উঠে যাবে। আমার নাম সীতারাম মাহাতো।